এই মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী নারী দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়েছে। আমি সংবাদ পাইয়া আমি গোরস্থানে গেলাম। গোরস্থানে রাতের বেলা গিয়া টর্চ লাইট লিয়া গিয়া এরকমভাবে আমি কবরস্থানে গিয়ে কবর খনন করলাম। কবর যখন খনন করে ওই লাশের শরীর থেকে আমি এক এক করে শরীর থেকে ওই সুন্দরী নারীর পাঁচখানা কাপড় খুলে নিলাম। যখন কাপড় নিয়ে আমি রওনা করতেছি, এমনই সময় শয়তান আমাকে এরকম ভাবে ওয়াসওয়াসা দিয়ে বলে, ও যুবক, তুমি কি পাঁচখানা কাপড় নিয়ে রাজি হয়ে গেলা? তুমি একটু তোমার লাইটটা একটু লাশের দিকে মেরে দেখো, মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী নারী, এমন নারী তুমি কখনো দেখো নাই। তোমার ইচ্ছা করলে তোমার যৌন চাহিদা এই নারীর সাথে মেটাইতে পারো। তুমি তো এমন সুন্দরী নারী কখনো দেখো নাই, আর তোমার যৌন চাহিদাও মেটাইতে পারো নাই। ইয়া নবী আল্লাহ, আমি শয়তানের প্রবঞ্চনায় পড়িয়া, চক্রান্তে পড়িয়া আমি ওই লাশের সাথে আমি জেনার কাজ করলাম। ইয়া নবী আল্লাহ, যখন জেনার কাজ শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, আমি এখন ওই জায়গার থেকে যখন উঠে আসতেছি, আল্লাহু আকবার, ইয়া নবী আল্লাহ, কে যেন আমার কানের ভিতরে আওয়াজ দিতেছে, ওগো আল্লাহর বান্দা, এই গোরস্থানের ভিতরে হাজার হাজার মানুষ আছে, এই জায়গায় তুই কিভাবে পারলি আমার শরীর থেকে কাপড়গুলো খুলতে, কিভাবে পারলি আমাকে উলঙ্গ করতে? ওগো আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো নাপাক অবস্থায়? আমাকে নাপাক বানাইয়া দিলি। ও বান্দা, কি করলি আমার সাথে, তুই কি ব্যবহারটা করলি? ইয়া নবী আল্লাহ, আমার কাছে লাগলো ওই মহিলার কণ্ঠই আমাকে বলল। আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবী মায়ার নবীকে ডেকে ডেকে বলেন, ও আমার হাবিব, আপনি দুনিয়ার মানব মণ্ডলীদেরকে জানাই দিন, ইয়া ইবাদ, ও আমার বান্দারা, গুনাহগার এত গুনাহ করছি, তারপরেও আল্লাহ গুনাহগার বলে ডাক দেন নাই, আল্লাহ অপরাধী বলে ডাক দেন না, আমার আল্লাহ জালেম বলে ডাক দেন না, আমার আল্লাহ পাপাচারী বলে না ডাক দিয়া আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদ, ও আমার বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও দুনিয়ার বান্দা বান্দিরা, কত গুনাহ করেছো, কত অন্যায় করেছো, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, আয় আয়, আমার দয়া থেকে তোরা নিরাশ হইস না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহর কাছে যদি আমার গুনার জন্য মাথাটাকে নিচু করে দিয়ে দুই চোখের পানি ফালাইয়া মালিককে যদি বলি, মালিক জীবনে কত গুনাহ করেছি, কত জায়গায় অন্ধকার জায়গায় আমি গুনাহ করছি, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, ও মালিক তুমি তো জানো। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ বলেন, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও মুসলমান ইমানদার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে বিশ্ব নবীর দরবারে যাইতেছেন, মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমার মায়ের নবীর কাছে যাইতেছেন। এমত অবস্থায় রাস্তার ভিতরে একজন যুবকের সাথে দেখা। যুবক রাস্তায় হাঁটতেছে হাঁটতেছে আর চোখের পানি ফালায় আর কান্নাকাটি করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো যুবক, মা ইউবকিকা, তুমি কেন কাঁদো? যুবক বলে, ভাই ওমর, আমি যে এমন এক পাপী, আমি এত গুনাহ করছি, এত বড় গুনাহ করছি, আমার মন বলে আমার মতো পাপী আল্লাহর জমিনে আসমানের নিচে আর কেউ নাই। ওই যুবকের কান্না দেখে হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্দেন, তার চোখ দিয়েও বেয়ে বেয়ে পানি পড়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের হাতটা ধরে বিশ্ব নবী, মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে চলে যান। মায়ার নবীর দরবারে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে সালাম দিয়ে তার কামরায় যখন ঢুকলেন, বিশ্ব নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকাইয়া দেখেন তার চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী, পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর তুমি কেন কাঁদো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমি নিজের জন্য কাঁদি না, রাস্তায় একজন যুবকের সাথে দেখা, আর ওই যুবককে দেখি এত এত কান্নাকাটি করে। যুবক বলে, আমি এমন গুনাহ করেছি, আমার মতো পাপী এই দুনিয়ায় আর কেউ নাই। আল্লাহ নবী বলেন, ওমর তুমি ওই যুবককে ডাকো। যুবককে আল্লাহর নবীর দরবারে ডাকা হলো। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে যুবককে বলে, ও যুবক তুমি কেন কাঁদো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন গুনাহগার, আমার মন বলে আমার চাইতে গুনাহগার এই জমিনে আসমানের নিচে জমিনের উপরে আর একজনও নাই। হে যুবক, তুমি যে গুনাহ করেছো তোমার গুনাহ কি আল্লাহ তাআলার সৃষ্টিকুলের চাইতেও বড় নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলে সৃষ্টিকুলের চাইতেও আমার গুনার ওজন বেশি, গুনাহ অনেক বড়। আল্লাহ নবী বলেন, ও যুবক, তাহলে তোমার গুনাহ কি আল্লাহ তাআলার আরশে আজিমের চাইতেও বড় নাকি? যুবক বলে, ইয়া নবী আল্লাহ, আমার মন বলে আমার গুনাহ এত বড় গুনাহ, আমার গুনাহ আল্লাহ তাআলার আরশে আজিমের চাইতেও বড়। ও যুবক, তোমার গুনাহ কি তাহলে আল্লাহ তাআলার দয়ার চাইতেও বড় নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর দয়ার চাইতেও বড়। আল্লাহর নবী যুবককে বলে, ও যুবক, হাল কতালতা নাফসান, তাহলে তুমি কি কাউকে হত্যা করেছ? যুবক বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি কাউকে হত্যাও করি নাই। আল্লাহর রসুল বলেন, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে শিরকের গুনাহ করেছো? বলে না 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 ইয়া নবী আল্লাহ, শিরকের গুনাহও করি নাই। তাহলে কি গুনাহ করেছো তুমি? তোমার গুনার একটু বর্ণনা দাও, তুমি নিজে বলো তুমি কি গুনাহ করছো। এবার যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একজন পাপী লোক, দুশ্চরিত্র লোক, এমন খারাপ লোক, আমার মতো খারাপ লোক এই জমিনে আর একজনও নাই। ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার শহরে যত মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমার একটা কাজ হইল, মানুষের চোখে ফাঁকি দিয়া, আত্মীয় স্বজনের চোখে ফাঁকি দিয়া গোরস্থানে যখন মানুষগুলো দাফন করা হয়, ওই রাতে গিয়ে আমি ওই গোরস্থানের কবর খনন করে ওই কাপড়গুলো লাশের শরীর থেকে খুলিয়া খুলিয়া ওই কাপড়গুলো বাজারে বিক্রি করে। এইটাই হলো আমার পেশা, এইটাই হলো আমার নেশা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু এখানেই শেষ নয়। ইয়া রাসূলুল্লাহ, গত কয়েকদিন আগে এই মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী নারী দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়েছে। আমি সংবাদ পাইয়া আমি গোরস্থানে গেলাম। গোরস্থানে রাতের বেলা গিয়া টর্চ লাইট লিয়া গিয়া এরকমভাবে আমি কবরস্থানে গিয়ে কবর খনন করলাম। কবর যখন খনন করে ওই লাশের শরীর থেকে আমি এক এক করে শরীর থেকে ওই সুন্দরী নারীর পাঁচখানা কাপড় খুলে নিলাম। যখন কাপড় নিয়ে আমি রওনা করতেছি, এমনই সময় শয়তান আমাকে এরকম ভাবে ওয়াসওয়াসা দিয়ে বলে, ও যুবক, তুমি কি পাঁচখানা কাপড় নিয়ে রাজি হয়ে গেলা? তুমি একটু তোমার লাইটটা একটু লাশের দিকে মেরে দেখো, মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী নারী, এমন নারী তুমি কখনো দেখো নাই। তোমার ইচ্ছা করলে তোমার যৌন চাহিদা এই নারীর সাথে মেটাইতে পারো। তুমি তো এমন সুন্দরী নারী কখনো দেখো নাই, আর তোমার যৌন চাহিদাও মেটাইতে পারো নাই। ইয়া নবী আল্লাহ, আমি শয়তানের প্রবঞ্চনায় পড়িয়া, চক্রান্তে পড়িয়া আমি ওই লাশের সাথে আমি জেনার কাজ করলাম। ইয়া নবী আল্লাহ, যখন জেনার কাজ শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, আমি এখন ওই জায়গার থেকে যখন উঠে আসতেছি, আল্লাহু আকবার, ইয়া নবী আল্লাহ, কে যেন আমার কানের ভিতরে আওয়াজ দিতেছে, ওগো আল্লাহর বান্দা, এই গোরস্থানের ভিতরে হাজার হাজার মানুষ আছে, এই জায়গায় তুই কিভাবে পারলি আমার শরীর থেকে কাপড়গুলো খুলতে, কিভাবে পারলি আমাকে উলঙ্গ করতে? ওগো আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো নাপাক অবস্থায়? আমাকে নাপাক বানাইয়া দিলি। ও বান্দা, কি করলি আমার সাথে, তুই কি ব্যবহারটা করলি? ইয়া নবী আল্লাহ, আমার কাছে লাগলো ওই মহিলার কণ্ঠই আমাকে বলল। আল্লাহর নবী বিশ্ব নবী যুবককে বলে, যুবক, তাহলে তুমি মারাত্মক একটা গুনার কাজ করেছ, তুমি তো সাংঘাতিক অন্যায় করেছো। যখন বিশ্ব নবীর জবান থেকে বললেন সাংঘাতিক, এই কথা শোনার সাথে যুবক আল্লাহ রসুলের দরবার থেকে বিদ্যুতের গতিতে এমনভাবে দৌড় দিল, দৌড়াইতে দৌড়াইতে একেবারে এমন এক পাহাড়ে উঠল, পাহাড়ের চূড়ায় উঠে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করে, ওগো মালিক, তোমার আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার আর কেউ নাই। মালিক, এই পাহাড়ের চূড়ায় উঠেছি, আর আমার উপরে যাওয়ার শক্তি নাই। আমার যদি শক্তি থাকতো আমি আরো উপরে যাওয়ার চেষ্টা করতাম। এভাবে একদিন নয়, দুই দিন নয়, এক এক করে সপ্তাহ গেল, দুই সপ্তাহ গেল, মাস পেরিয়ে গেল। চল্লিশ দিন যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে এসে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম পাঠাইছেন, আর আপনার কাছে তিনটা প্রশ্ন। কে সালাম পাঠাইছে? আল্লাহ তাআলা পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাইয়া বললেন, জিবরাইল আমিন, আল্লাহ আপনাকে তিনটা প্রশ্ন করছেন। ইয়া নবী আল্লাহ, ওগো পয়গম্বর আপনি বলেন, ও পয়গম্বর আপনি বলেন, এই পৃথিবীর ভেতরে যত মাখলুকাত আছে, এই মাখলুকাতদেরকে কে বানাইছে? আপনি বানাইছেন না আল্লাহ বানাইছেন?
আল্লাহ নবী আশ্চর্যান্বিত হয়ে বলেন, ওগো জিবরাইল, আপনি তো জানেন আমি সহ এই পৃথিবীর যত মখলুকাত আছে সবাইকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। কে আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ। দুই নম্বর প্রশ্ন, সংক্ষেপে আলোচনা। দুই নম্বর প্রশ্ন, ওগো আল্লাহর নবী, এই জমিনের ভিতরে আসমানের ভিতরে যত মখলুকাত আছে তাদের খাদ্য আহার কে দেন? আপনি দেন না আল্লাহ দেন? আল্লাহ নবী বলেন, সকলের খাদ্য আমি সহ সবার খাবারের ব্যবস্থা আমার আল্লাহ করে। ওগো পয়গম্বর, এই দুনিয়ার ভিতরে যারা অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, এই গুনাহগারদেরকে ক্ষমা কে করেন? আপনি করেন না আল্লাহ করেন? আল্লাহ নবী বলেন, ও জিবরাইল, এই পৃথিবীর যত মখলুকাত আছে যারা অন্যায় করে, যারা গুনাহ করে, সকলকে ক্ষমা করনেওয়ালা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে ওই যে আপনার কাছে আজ থেকে চল্লিশ দিন আগে একজন যুবক আসছিল, গুনাহ করার পরে আপনার কাছে আইসা তার ঘটনা বর্ণনা করেছেন। এই গুনার জন্য যখন আপনি বলছেন তুমি তো মারাত্মক অন্যায় করেছ, সাংঘাতিক অন্যায় করেছ, এই কথা শোনার সাথে সাথে ওই যুবক দৌড়াইয়া দৌড়াইয়া পাহাড়ের চূড়ায় গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমনভাবে কান্নাকাটি করছে, ওগো নবী, আমার আল্লাহ তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া নবী আল্লাহ, আপনার সাহাবায়ে কেরামদেরকে পাঠান, তাকে ওই পাহাড়ের চূড়ায় থেকে নিয়ে আসেন। এই জন্যই বন্ধু, যে হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যারা আল্লাহর ভয় চোখের পানি ফালায়, ও বন্ধু, এই মেরাজের মাস আল্লাহ তাআলার কাছে রাতে উঠে কান্দেন, চোখের পানি ফালান। আল্লাহ নবী বলেন, যারা আল্লাহ তাআলার ভয়, ওই জাহান্নামের ভয় চোখের পানি ফালায়, আল্লাহ নবী বলেন তার জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা হারাম করে দেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ যারা গুনাহ করে নিজের উপর জুলুম করে, জেনা করে গুনাহ করেছেন, সুদ খাইয়া জেনা করিয়া এরকম ভাবে গুনাহ করেছেন, জুলুম করেছেন, অন্যায় করেছেন, শিরক ছাড়া সব কিছুই তো আল্লাহ মাফ করে দেবেন। ও বন্ধু, গুনাহ করার পর যদি আল্লাহর কাছে এসে আপনি বলেন, আল্লাহকে স্মরণ করেন, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, নিজের গুনার জন্য শর্মিন্দা হইয়া আপনি যদি চোখের পানি ফালান, আল্লাহ বলেন ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে ক্ষমা করতে পারে? তার মানে আল্লাহ একমাত্র ক্ষমা করতে পারে, ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, আল্লাহই তো আমাদের গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ তাআলা এই জন্যই বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও দুনিয়ার বান্দা বান্দিরা, কত অন্যায় করেছো, কত জুলুম করেছো, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন ও বান্দা, আল্লাহ তাআলার ক্ষমার দিকে তোমরা দৌড়াও, ইলা মাগফিরা, আল্লাহ তাআলার ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে তোমরা ধাবিত হও। যদি তুমি গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারো, আল্লাহ বলেন ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ বলেন ও বান্দা, গুনাহ করার পর যদি তওবার মতো তওবা করতে পারো, আল্লাহ তাআলা নিজেই বলেন তোমার গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকের দ্বারা বদলাইয়ে দিবেন। সুবহানাল্লাহ।